আবহাওয়ার পূর্বাভাস ছিলই, সেই মতো সোমবার এক পশলা বৃষ্টির পর মঙ্গলবার সকাল থেকেই শুধরেছে আবহাওয়া। এদিকে চলতি মরশুমে প্রথম ঘন কুয়াশায় ঢাকল জলপাইগুড়ি। নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ। শীতের আমেজ পড়তেই মঙ্গলবার সকাল থেকেই রাস্তার পাশের চায়ের দোকানে ভিড় লক্ষ্য করা যায়। গা গরম রাখতে চায়ের কাপে চুমুক দিয়ে একটু স্বস্তি পাচ্ছেন অনেকে। আবার কেউ কেউ দল বেঁধে আগুন জ্বালিয়ে শরীর হাত পা গরম করছেন। তবে ঘন কুয়াশার জেরে জাতীয় সড়ক থেকে রাজ্য সড়ক সবটাই ঢেকে গিয়েছে। দুর্ঘটনা এড়াতে বাইক, বড় গাড়ির চালকরা সকাল থেকেই গাড়ির হেডলাইট জ্বালিয়ে যাতায়াত করছেন রাস্তায়। এদিন সকাল থেকেই কুয়াশার জেরে খানিকটা দূরের গাড়ির দৃশ্যমানতা কম, সবকিছুই ঝাপসা দেখা যায়। সকাল থেকে রাস্তায় কোনো গাড়ি হেডলাইট, আবার কোনো গাড়ি এমার্জেন্সি লাইট জ্বালিয়ে যাতায়াত করছে, এমনটাই দৃশ্য দেখা গেল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যে শীত ঢুকে গিয়েছে কয়েকদিন হলো। এখন তাপমাত্রা ক্রমশই নিম্নমুখী হবে। আর কয়েকদিনের মধ্যেই জাঁকিয়ে শীত পড়বে বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে শীতের প্রভাব পড়ল মিড ডে মিলের পাতে। কাঁপুনি ধরানো ঠান্ডা, সঙ্গে ঘন কুয়াশা। এরই মধ্যে সকাল সকাল ঘুম থেকে উঠে গরম পোশাক গায়ে জড়িয়ে স্কুল। মঙ্গলবার ছিল বাৎসরিক পরীক্ষার শেষ দিন। এদিন পরীক্ষার শেষে মিড ডে মিলের পাতে পড়ল ধোঁয়া ওঠা খিচুড়ি। ছাত্রছাত্রীদের চড়ুই ভাতের আনন্দ দিতে এমনই মিড ডে মিলের খিচুড়ির ব্যবস্থা রেখেছিল জলপাইগুড়ির ফণীন্দ্রদেব প্রাথমিক বিদ্যালয়। পরীক্ষা শেষে যা তৃপ্তি করে খেল প্রায় 700 ছাত্র।
খিচুড়ি, আজকে তো খিচুড়ির ডেট। তাছাড়া আমরা সবজি এবং ঘি সব দিয়ে আমরা খিচুড়ি খাওয়াচ্ছি বাচ্চারা। আজ খিচুড়ি, আজকে ঠান্ডার দিন ভালোই খাচ্ছে বাচ্চারা।
তো বল।
খিচুড়িতে আমরা বাঁধাকপি, ফুলকপি, বিনস, গাজর আর হচ্ছে আলু, এগুলো দিয়ে সবজি করেছি, করে খিচুড়ি খাওয়া হয়েছে। আমার পাশে ঘি দেওয়া হয়েছে। অন্যান্য দিন পাঁপড় থাকে, আজকে পাঁপড় দেওয়া হয়নি, পাঁপড়ের বদলে ঘি দেওয়া হয়েছে।
কতজন স্টুডেন্ট রয়েছে?
আজকে প্রায় 700 মতো স্টুডেন্ট আছে।
তবে মঙ্গল এবং বুধবার ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আগামী দুদিন কুয়াশার দাপট থাকবে, ফলে দৃশ্যমানতা থাকবে বেশ কিছুটা কম। অপরদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, তবে এর অভিমুখ শ্রীলঙ্কার দিকে। এর কারণে আগামী দুদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা খুব একটা কমতে দেখা যাবে না। তবে বৃহস্পতিবারের পর থেকে চলতি সপ্তাহের শেষে কলকাতার তাপমাত্রা যেতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসের কাছে। ডিসেম্বর মানেই বড়দিনের আনন্দ, আর শীতকালে পিকনিক মাস্ট। তাই আরও জাঁকিয়ে শীত পড়ার অপেক্ষায় রয়েছেন আপাতত দক্ষিণবঙ্গবাসী। Bureau report, Oneindia Bangla.